মুর্শিদাবাদ জেলার নবগ্রামের গ্রাম হাজিপুরের উনষাট নম্বর অঙ্গনারী কেন্দ্রের নিজস্ব ঘর না থাকায় নানা রকম সমস্যা বলে অভিযোগ করলো অনেকে এই কেন্দ্রের নিজস্ব ঘর না থাকার কারণে অন্য একজনের যাতায়াতের গলির বাড়িতে মৃত মৃতবশির শেখের স্ত্রী বাড়িতে বিড়ি কেন্দ্রটি করতে দেখা গেল এর ফলে বৃষ্টির সময় খাবার দিতে অসুবিধা হয় এমনকি বেশি বৃষ্টি হলে কেন্দ্রটি পুরো বন্ধ থেকে যায় সেই দিন মেলে না কোনো খাবার এবং ছাত্রছাত্রীদেরকে ঠিকঠাক পাঠদানও করা হয় না বলে জানা যায় হাজিপুর বিষ্ণুপুর উনষাট নম্বর কেন্দ্রের হেল্পার মতিনা খাতুন জানায় রান্না করতে খুব অসুবিধা হয় বারবার উচ্চ পদস্থকে জানিয়েও কোনো লাভ হয়নি এদিকে জায়গার মালিক বলে গলিতে কেন্দ্রটি হওয়াতে যাতায়াতের খুব সমস্যা হয় তাই আর বেশি দিন এখানে কেন্দ্রটি করাতে দিতে পারব না মানবিকতার জন্য কিছুদিনের জন্য কেন্দ্রটি করতে বলা হয়েছিল না হলে কেন্দ্রটি বন্ধ হয়ে যেত কিন্তু এই গলিতে আর পাড়া যাচ্ছে না কেন্দ্রটি করতে দেওয়া হলে কিন্তু এই গলিতে আর পারা যাচ্ছে না কেন্দ্রটি করতে দেওয়া বলে জানিয়েছেন তিনি এখন কি উনষাট নম্বর কেন্দ্রটি তাহলে বন্ধ হয়ে যাবে উঠছে সেই প্রশ্ন তা যে আমি গ্রাম হাজিপুর উনষাট নম্বর কোড নম্বর থেকে বলছি আমার ঘরের অসুবিধা ঘর অসুবিধা মানে ঘরে বাচ্চাদের লিখাপড়া করতে পারছে না তারপরে বর্ষা হলে মানে রান্না করার খুব সমস্যা এটাই আর ছেলে মেয়েদেরকে একটু যদি বসে পড়াবো তার জায়গা নেই আর কেউ তো জায়গা দিচ্ছে না মানে একটা পাশের বাড়িতে রান্না করতাম চার পাঁচ বছর থেকে করেছে কিন্তু ওরা এখন ভাগ করে নিয়ে ভাই ভাই দিচ্ছে না দিয়ে স্কুল তো বন্ধ হয়ে গেছিলো দিয়ে পাশের বাড়ি বসেছে ওনার স্ত্রী বলছে স্কুলটা বন্ধ হয়ে যাবে তাইলে তোমরা কী করবে তাহলে আমার বাড়িতে এখন রান্না করে বাচ্চাদেরকে দিয়ে দাও মানে স্কুল বন্ধ হলে তো খাবার পাবে না বাচ্চারা তোমরা তো অন্য চলে যাওয়া বাকি যাই হোক বন্ধ হবে সেই জন্য ওনারা একটুকু জায়গাটা দিয়েছে যাতে বাচ্চারা খেতে পায় তাই রান্না রান্নাটা করি আর মধ্যে মাঝে মানে জল বৃষ্টি হয় না এমনি খরার দিকে তখন বাচ্চাদেরকে একটু এই গলির মধ্যেই পড়ানো করি যেমন বাচ্চারা সেরকমভাবে পড়ানো করি কিন্তু বর্ষাকাল হলে খুবই অসুবিধা হয় তাই আমার অফিসে সরকারের কাছে অনুরোধ যাতে আমার একটা ঘর দেওয়া হয় তার সুব্যবস্থা যেন করা হয় আর জানিয়েছেন হ্যাঁ তার অফিস থেকে অনেক লোক এসে তো সিডিপি তারপরে আর অন্য অন্য এসে দেখে গেছে তা বলেছে অসুবিধার মধ্যেও হয়তো কিন্তু কী করবা সেন্টার তো বন্ধ করানো যাচ্ছে না কিন্তু ঘরও পাওয়া যাচ্ছে না যদি কোনো খাসের জায়গা পায় তাহলে ঘরটা করবি কিন্তু কেউ খাসের জায়গা দিচ্ছে না আজকালকার কে এমন লোক আছে যে জায়গা দিয়ে কারো সেন্টার করে বিনা পয়সা দিবে তারা যদি কাউকে বলা যাচ্ছে তারা বলছে আমাদের বাড়ির মেয়েকে হোক কে বউকে হোক একটা চাকরি দে তাহলে আমরা জাগা যাব এটাই সবাই বলছে কিন্তু যে বাড়িতে করছি তাদের খুব অসুবিধা হয় তারা একটু খিচমিচ করে কিন্তু তার তারা বলে কো তাও দিচ্ছে যে যাও রান্নাটা করে দিয়ে দাও কী করব যদি না তো তাহলে বন্ধ হয়ে যাবে তা তা আমি বলছি আমরা এবার কোথায় যাবো তার দিন যে কদিন চলে সে কদিন তাই সরকারের কাছে আমার অনুরোধ যাতে আমাদের স্কুলটা তাড়াতাড়ি সুব্যবস্থা করার ব্যবস্থা করে দিই এটাই আমার প্রার্থনা আপনার নাম আমার নাম মতিনা খাতুন আমি গ্রাম হাজিপুর উনষাট নম্বর কোড নাম্বার থেকে বলছি কে হচ্ছেন আমি সহায়িকা সহাইকা আমার দিদি চম্পা ইসলাম ছিল না মারা গেছে মারা গেছেন তার পরিবর্তে এখন মরিয়ম বেগম চার্জে আছেন উনি আসেন কিন্তু মানে স্কুলে এসে বসতে পারছে না উনি তো স্কুল আছে সেই জন্য যখন স্কুল যাওয়ার পথে একবার করে ঢুকে আমাকে দেখা করে চলে যায় আর বাদবাকি কাজ আমাকে সমস্ত কাজ করতে হয় যেন রান্না করা তারপরে বাচ্চাদেরকে এসে যদি আসেকে পড়তে তাহলে আমাকে তাদেরকে বসিয়ে পড়াশোনা করা একটু লিখাই পড়াই তারপরে রান্না করে নটা সাড়ে নটা দশটার দিকে একটু তাদেরকে দিয়ে দিই দিয়ে তখন আমি বাড়ি যাই দশটা এগারোটার দিকে আর যে বাড়িতে করি সেই দিদিটা খুব ভালো মানে আমার যদি একটু অসুবিধা হয় আমি একবারে না করতে পারলে সেই দিদি আমার একটু সাহায্য করে এটাই আমার অনুরোধ আর যদি আমার একটু মানে স্কুলটা হয় তাহলে বেশি ভালো হবে আমারও কষ্ট হচ্ছে আর বাচ্চাদেরও কষ্ট হচ্ছে সেই জন্য সোমবারের দিন যেদিন বৃষ্টি হয় সেদিনকে আমি সেন্টারে এসেছিলাম কিন্তু খুব বৃষ্টির জন্য আর বাতাস বইছিল সেই জন্য আমি আঁকা ধরাতে পারিনি মানে বাতাসের জন্য নিভে যাচ্ছিল তা সেদিনকে আমি করিনি সেন্টার দিদি বললে ফোন করে বললে যে আজকে স্কুল করতে হবে না কি করে করবে খুব বৃষ্টি হচ্ছে এবং বাতাস আঘাত ধরাতে পারিনি সেই জন্য বন্ধ করে দিচ্ছে তাও দিদিকে বললাম যে যদি ই না করেন তাহলে বাচ্চাদেরকে গোটা ওটা ডিমটা দিয়ে দিন তা দিদি বললে যে না স্কুল থেকে ছুটি করে দেব তাই বল আমি চলে গেলাম আমার তো কিছু করার নেই দিদি দিয়ে যেত তাহলে আমি দিয়ে দিতাম কিন্তু দিদি আমাকে দেয়নি ওকে বললে ছুটি আমি চলে গেলাম আপনার নাম আমার নাম মতিনা খাতুন পাঁচ গ্রাম হাজিপুর উনষাট পোর্ট নাম্বার থেকে বলছি हेल्पर अपनी अपनी सहायिका सा, सहायिका हेल्पर हेल्पर थैंक यू